আমরা সবাই কম বেশি সৌদি আরবের এই ওয়াচ টাওয়ার সম্পর্কে আমরা জানি। এই যে ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারটা অনেক বিশাল বড়। আজ আমি এই ওয়াচ টাওয়ারের ভিতরে যাব এবং এই ওয়াচ টাওয়ারের ভিতর পরিদর্শন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আসরের নামাজের পর আমি ওয়াচ টাওয়ারে যাব। এই যে ওয়াচ টাওয়ারের মধ্যে সৌদি আরবের 1 নাম্বার রেস্টুরেন্ট আলবাইক, সেখানে আলবাইক পাওয়া যায়। আর এইদিকে ওয়াচ টাওয়ার, এত মানুষ, এত মানুষ কি বলবো, আমি আসলে বুঝতে পারছিলাম না এত মানুষ এই ওয়াচ টাওয়ারের ভিতরে আসা যাওয়া করে। এই যে ক্লক টাওয়ারের আমার সবচেয়ে প্রিয় ফ্লোর, যেখানে অনেক খাবার আছে। আজকে রাত্রে এখানে ডিনার করব। এই যে খাবার অর্ডার দেওয়ার জন্য আমি লাইনের মধ্যে আছি, বিশাল বড় লাইন। আমি প্রায় অনেক সময় দাঁড়ানোর পর আমি এই যে অর্ডার দিয়ে আসলাম। আমারে তারা কিছুক্ষণ পরে ডাকবো, আমি এর মধ্যে অপেক্ষা করা লাগবো। আমার খাবার আসলে পরে আমি line by line, serial by serial আমি আমার খাবার পাইমু। You know Bangladesh?
No, Bangladesh.
Bangladesh. আলহামদুলিল্লাহ, সৌদি আরব আসলাম, আলবাইকের খাবার খাবো না, এটা কি হয়? প্রত্যেকটা মানুষের স্বপ্ন এই যে ওয়াচ টাওয়ারে আইসা আলবাইক খাবারটা খাওয়া। স্পেশালি যারা আরবিয়ান, তারা তো এই খাবার খাওয়ার জন্য এত পাগল। এই দিক দিয়ে মসজিদুল হারামের পুরো ভিউটা দেখা যায়, খুব সুন্দর লাগে।